নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আটা চিনি দিয়ে দারুণ স্বাদের লোভনীয় একটা শুকনো মিষ্টি রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি খুব ঝটপট তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খেতে তো অসাধারণ লাগে, আর তোমরা বানিয়ে ঘরে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। তা চলো আমি রেসিপিটি শুরু করে দিই। এই মিষ্টিটা বানানোর জন্য একটা সঠিক মাপ নিতে হবে। তো আমি এখানে একটা ছোটো কোটো নিয়েছি, তো এই কোটো দু কোটো আমি আটা দিয়ে দেবো। অল্প একটু নুন দেবো, যে কোনো মিষ্টি জিনিস একটু নুন দিলে খেতে ভালো লাগে। আর দেবো এই চামচে হাফ চামচ খাবার সোডা, 2 চামচ ঘি। ভালো করে ময়াম করে নেব। এই যে ভালো করে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, ভিডিও দেওয়াই মুশকিল হয়ে পড়ছে। একটা শক্ত ডো করে মেখে নেব। একটু সময় ধরে ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব, আর রেস্টে রাখার দরকার নেই। এবার ছোট ছোট লেচি কেটে নেব। আর এই মিষ্টিটা তৈরি করতে একদম সময় বেশি লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এবার আমি এইভাবে গোল গোল করে নেব। এবার এইভাবে চ্যাপটা করে নেব। এবার আঙুলটা একটু জলে ভিজিয়ে নেব, দিয়ে মাঝে গর্ত করে দেব। এই যে দেখতে কত সুন্দর লাগছে। আর মিষ্টিটা বেশি মোটা করলে হবে না, ভাজার পর আরও মোটা হয়ে যাবে। আর বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে।
সবগুলো বানিয়ে নিয়েছি। এবার উনানটা জেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সাদা তেল। তেল হালকা কুসুম গরম করে নেব। একটা আঙুল চুবিয়ে দেখে নেব তেল গরম হয়েছে নাকি। তো এই যে তেল কুসুম গরম হয়ে গেছে, আঙুলে সহ্য হচ্ছে তাপটা। এবার আমি ভেজে নেব। আর ভাজার সময় জোরে জাল দেবো না, আস্তে আস্তে জাল দেবার ভাজবো। এখন আমি নাড়বো না, এরকমভাবে কিছুক্ষণ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর বন্ধুরা, ভাজার পর কি মোটা মোটা হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো কত সুন্দর ভাজা হয়েছে। বাকিগুলো ভেজে নেব।
সবগুলো ভেজে নিয়েছি, এবার শিরা করে নেব। তা আমি এই কোটো দু কোটো আটা নিয়েছিলাম আর এক কোটো চিনি নিয়েছি, দিয়ে দেবো। যা আটা নেবো তার হাফ চিনি দেবো, আর দেবো এক কোটো জল। চিনিটা এইভাবে নেড়ে গলিয়ে নেব। এবার দেবো দুটো এলাচ, এলাচ দুটো আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। চিনি গলে গেছে, এবার ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলে ভিতরে ভালোভাবে রসটা ঢুকে যাবে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেব। এবার নেড়ে দেবো। রসটা একদম মেরে নিতে হবে রান্না করে। বন্ধুরা, এই যে মিষ্টিটা ফুটছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর জাল দেবো না, এই যে ঘন হয়ে গেছে। এবার নামিয়ে দেব। ভালো করে ঠান্ডা করে নেব। তা বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে। তো এইভাবে দু একবার নাড়ার পর এই যে কত সুন্দর লাগছে। এবার আমি তুলে নেব। সত্যি বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে আমার সঙ্গে সঞ্চিতা আছে। না সঞ্চিতা না। তো বন্ধুরা ওপরটা একদম শক্ত আর ভিতরটা নরম রসালো। এই যে আর খেতে দারুণ লাগছে। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে ঝটপট মিষ্টিটা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাই এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।